নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কিছুদিন আগেই সর্বশেষ ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়েছিল। এর ফলে কিন্তু অনেক জেলাতে ক্ষয়ক্ষতি হয়েছিল সবজি বা ধান বা অন্যান্য ফসলের। তো যে সকল কৃষকদের বা কৃষক বন্ধুদের সেই ফসল ক্ষতি হয়েছিল তারা কিন্তু ক্ষতিপূরণের টাকা পাবে, যেটা আগেই আপনাদেরকে জানিয়েছিলাম। তো এবার সেই ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে বীমা কোম্পানির তরফ থেকে বড় আপডেট এসেছে। কি আপডেট বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এখানে বলা হয়েছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্য, যেখানে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার বিমার টাকা মেটাতে বিশেষ উদ্যোগী হল বিমা নিয়ন্ত্রক সংস্থা আইআরডিএআই। তারা সবকটি বিমা সংস্থাকে নির্দেশ দিয়েছে রেমালের ক্ষতিজনিত বিমার টাকা দেওয়ার ক্ষেত্রে একজন করে নোডাল অফিসার রাখতে হবে এবং তাদের বিষয়ে তথ্য দিতে হবে মুখ্য সচিবকে। যে জেলাগুলিতে ক্ষতির পরিমাণ বেশি সেখানে আলাদা করে জেলাভিত্তিক অফিসার নির্বাচন করে তাকে দায়িত্ব দিতে হবে। তাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করা যাবে তা ওয়েবসাইটে ও বিজ্ঞাপন দিয়ে জানাতে হবে। সর্বক্ষণের জন্য হেল্পলাইন চালু রাখতে হবে এবং গ্রাহকদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব বিমার টাকা মেটাতে হবে, নির্দেশ দিয়েছে বিমা নিয়ন্ত্রক সংস্থা। সুতরাং যে সকল কৃষক বন্ধুদের ফসলের ক্ষতি হয়েছে, সেটা ধান হতে পারে, শাকসবজি হতে পারে বা তিল হতে পারে, পাট হতে পারে বা যাই হোক না কেন, যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। বিমা কোম্পানির তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু তার তৎপরতা শুরু হয়ে গিয়েছে। বিমা কোম্পানিকে যারা নিয়ন্ত্রণ করে সেই নিয়ন্ত্রণ সংস্থা কিন্তু প্রতিটি রাজ্যকে হ্যাঁ একজন করে নোডাল অফিসার নিয়োগ করতে বলেছে এবং যে সকল জেলাতে বেশি করে ক্ষয়ক্ষতি হয়েছে সেই সকল জেলার জন্য আলাদাভাবে নোডাল অফিসার নিয়োগ করতে বলা হয়েছে। এর ফলে কিন্তু খুব শিগগিরই ক্ষতিপূরণ নির্ধারণ করে সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে। ইতিমধ্যে ক্ষতিপূরণ নির্ণায়কের কাজ শুরু হয়েছে। কৃষি দপ্তরের তরফে একটি প্রাথমিক রিপোর্ট জমা করা হয়েছে। এছাড়াও বিমা কোম্পানিও কিন্তু ক্ষতিপূরণ নির্ণায়কের কাজ চলছে। যাদের ক্ষয়ক্ষতি হয়েছে হ্যাঁ সকলে কিন্তু ক্ষতিপূরণের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার যারা বেশি জমি সে বেশি টাকা পাবে, যার বেশি ক্ষতি হয়েছে সে বেশি টাকা পাবে, যার কম ক্ষতি হয়েছে সে কম টাকা পাবে। তো পরবর্তী সময়ে বিমা ক্যালকুলেট হলে কারা কত টাকা পাবে বা যখন ব্যাংকে টাকা দেওয়া শুরু হবে সেই আপডেট যখন আসবে আমরা সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমানে টাকা যেহেতু দেবে সেই আপডেট আমাদের কাছে এসেছে, সেটা আপনাদেরকে জানালাম। তো আপনাদের কি মতামত, কোন জায়গা থেকে আপনি ভিডিওটি দেখছেন, আপনাদের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।